নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। আমার চ্যানেলটিকে শেয়ার করার অনুরোধ বা লাইক করার অনুরোধ আমি করব না, শুধু একটা কথা বলবো, আমার কমেন্ট সেকশনে এসে আপনারা আমাদের মা জয় eastbengal কথাটা অতি অবশ্যই লিখবেন। আসুন বন্ধু, আপনি ভিডিওতে পুরনো মানুষ হন, পুরনো মানুষ তো যথারীতি জানেন, যদি আপনি আমার ভিডিওতে নতুন এসে থাকেন, আসুন আমরা সবাই মিলে জয় eastbengal এর জয়গান করি। এটাই আমাদের মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে রাম, জয় eastbengal, জয় eastbengal, এটাই আমাদের মহামন্ত্র। এটা যে করতে কার্পণ্য করবে, করলে কিন্তু হবে না। eastbengal সমর্থক হলে আপনাকে এটুকু করতেই হবে। একই সঙ্গে আমার একটা বিনম্র নিবেদন আপনাদের প্রতি থাকবে যে আসুন দেখুন, একটা ইস্ট বেঙ্গলিয়ান পরিবার তৈরি করছি, প্রায় বারো হাজার ছুঁই ছুঁই। আপনাদের জন্যই তো এই ভিডিও বন্ধু, আমি যেটুকু যা কিছু সবকিছু আপনাদের জন্যই। আসুন বন্ধু, এই বারো হাজার eastbengal পরিবারের সদস্য হওয়ার মতো যদি ইচ্ছা মানসিকতা আপনার থাকে, তাহলে আসুন আমার ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে একটু ছুঁয়ে দিন। পয়সা কড়ি খরচা হয় না বন্ধু, শুধু eastbengal ক্লাবের প্রতি যদি আপনার এতটুকু ভালোবাসা থাকে, তাহলে sport pencil চ্যানেলের ভিডিওটাকে আপনি সাবস্ক্রাইব করবেন। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করে এই অনুরোধ অতি অবশ্যই আপনার উদ্দেশ্যে থাকবে। তারপরে চলে আসবো ভিডিওর মূল পর্বে। আমরা এর আগেও কিন্তু eastbengal ক্লাবে দেখেছিলাম বিদেশি ফুটবলার ট্রায়াল দিচ্ছে। সর্বশেষ যে ফুটবলারটি ছিলেন তিনি স্প্যানিশ ফুটবলার, নাম বলার দরকার নেই। হঠাৎ করে বন্ধু ময়দানে শোরগোল পড়ে গেল যে eastbengal ক্লাবে একজন বিদেশি ফুটবলার ট্রায়াল দিচ্ছেন, লাইবেরিয়ান আফ্রিকান। তার যা স্কিলের বিচ্ছুরণ বন্ধু, তিনি মনে করিয়ে দিচ্ছেন ব্রাইট এনবাকরকে। তাই থাম্বনেইলে আজকে ব্রাইটের কথা লিখতে হয়েছে। ব্রাইটের মধ্যে আমরা যে স্কিল দেখতে পেয়েছিলাম, সেই স্কিলের বিচ্ছুরণটা এই লাইবেরিয়ান দীর্ঘ দিয়ে ফুটবলার লেফট উইঙ্গার তার মধ্যে দেখতে পেয়েছি। এবার eastbengal সমর্থকদের মনে সব থেকে যে বড় প্রশ্ন, যে এই ফুটবলারটি কেন এলেন, তিনি কি করছেন? দেখুন বন্ধু, আমি তিনটে কারণ আপনাদের সামনে স্পষ্ট করছি। প্রথম কারণ, এরকম বিদেশি ফুটবলাররা মাঝে মাঝে ভারতীয় বিভিন্ন ক্লাবে ট্রায়াল দিয়ে থাকেন, অনেকে বাতিল হয়ে যান, eastbengal ক্লাবে অনেকে বাতিল হয়ে গেছেন, ইনিও বাতিল হতে পারেন। আরেকটা কারণ হতে পারে যে সেটা হচ্ছে eastbengal ক্লাব একে ব্যাকআপ ফুটবলার হিসাবে হয়তো রেখে দিলেও রেখে দিতে পারে। তার কারণ যে দুজন নবাগত বিদেশি, একজন এসে গেছেন, এখনো এখন অব্দি আসেননি, পরবর্তী নর্থ ইস্ট ম্যাচে তাকে আমরা পাবো না, আমাদেরকে পাঁচখানা বিদেশি নিয়ে খেলতে হবে, সেটা পরের কথা। আরেকটা থিওরি কিন্তু ভীষণভাবে উঠে আসছে যে এই দুজন ফুটবলারদের মধ্যে যদি কোনো ফুটবলার ব্যর্থ হন, বা আগামী মৌসুমের জন্য তাকে ভাবা হচ্ছে? তিনি যেই হন বন্ধু, যে ভাবনা eastbengal ক্লাব ভাবুক না কেন, তার যা স্কিলের বিচ্ছুরণ তিনি আজকে অনুশীলনে দেখিয়ে দিয়েছেন। আমরা সবাই দেখিয়েছি, ইতিমধ্যে বিভিন্ন চ্যানেল আপনাদের কাছে এটা সম্প্রচারিত করে ফেলেছে। আমি আমার মতন করে আমি এই মুহূর্তে ভিডিও করি, আপনাদের সামনে তুলে ধরলাম যে সত্যি করে লাইবেরিয়ান মানে আফ্রিকান ফুটবলার ভারতীয় মহাদেশে এসে সাফল্য পেয়েছে, এটাই বাস্তব, সেটা আপনারাও জানেন, আমরাও জানি। এরই পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ খবর কিন্তু বন্ধু এই মুহূর্তে আমি আপনাদের সামনে তুলে ধরবো যে eastbengal ক্লাব যে ইউথ ডেভেলপমেন্টের একটা প্রক্রিয়া ধারাবাহিক পদ্ধতি শুরু করেছেন, সেখানে কিন্তু একজন নতুন ফুটবলার প্রত্যন্ত সেই জম্মু কাশ্মীর থেকে, রিয়েল কাশ্মীর একদিন প্রথমবার আই লিগে মোহামেডান স্পোর্টিংকে হারের দরজা দেখিয়েছে। সেই জম্মু কাশ্মীরের একজন ফুটবলার যিনি আন্ডার সেভেন্টিন eastbengal ক্লাবে এই মুহূর্তে গুরুরাজ সিং এর মতো, পুইতের মতো ফুটবলাররা রয়েছেন, তাদের সঙ্গেই খেলেছেন সতীর্থ ফুটবলার হিসাবে। সেই ফুটবলারটাকে eastbengal ক্লাব চুক্তিবদ্ধ করে ফেলেছে। এটা খুব একটা বড় খবর নয়, তবে একই সঙ্গে বলি কোচ কার্লোস কুয়াদ্রাতে তিনি নজর কেড়েছেন। কোচ কার্লোস কুয়াদ্রাতের পরামর্শ বা তার মতামত ছাড়া এই মুহূর্তে eastbengal ক্লাব এতটুকু এগোচ্ছে না। প্রশ্ন এবার কোচ কার্লোস কুয়াদ্রাতের মতামত অনুযায়ী বলি যে northeast united এর বিরুদ্ধে আমাদের পরবর্তী ম্যাচ, এই ম্যাচটা থেকে যদি তিনটে পয়েন্ট পাওয়া যায়। এর আগে northeast united এর সঙ্গে আমাদের দুবার দেখা হয়েছে, ডুরান্ড কাপে দু গোলে পিছিয়ে পড়ে মনে আছে নন্দকুমারের শেষ মুহূর্তে গোল, eastbengal ক্লাবের জয়লাভ, এবং একই সঙ্গে পাঁচ শূন্য গোলে ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে প্রথম কোন দলকে eastbengal ক্লাব পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত করতে পেরেছে, সে দলটার নাম হচ্ছে northeast united. তাদের সাথে আমাদের পরবর্তী ম্যাচ, তিনটে পয়েন্ট বন্ধু, এগারোখানা ম্যাচে অপ্রতিরোধ্য অপরাজিত এই eastbengal ক্লাবকে আটকাবে northeast united. ভীষণ খারাপ লাগছে, যদিও বলবেন পচা শামুকে পা অতি অবশ্যই কাটে। ওই ম্যাচটা বন্ধু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এই প্রসঙ্গে কথা না বলে পরবর্তী প্রসঙ্গে চলে যেতে পারি। আমরা যদি ইন্ডিয়ান সুপার লিগের এই মুহূর্তে পয়েন্ট টেবিলের দিকে তাকাই, সেখানে দেখব ছ নম্বর পজিশনটা দখল করে আছে এই northeast united. কেন দখল করে আছে? তারা eastbengal ক্লাবের থেকে দুটো ম্যাচ বেশি খেলেছে, তাই জন্য দখল করে আছে। এবং জামশেদপুর এফসি আগের দিন মুম্বাই সিটি এফসিকে প্রায় অভাবনীয়, এটা একটা অত্যাশ্চর্য ঘটনা ঘটিয়ে ঘাড়ের সামনে নিঃশ্বাস ফেলছে। অর্থাৎ একটা বিষয় খুব স্পষ্ট হয়ে গেছে যে সুপার সিক্সে ইন্ডিয়ান সুপার লিগে যদি যেতে হয় eastbengal ক্লাবকে, তাহলে eastbengal ক্লাবের সামনে প্রতিদ্বন্দ্বী হিসাবে যে দলগুলো খাড়া হতে পারে তাদের মধ্যে আছে এই northeast united, Jamshedpur F C এবং চেন্নাই, এবং পেছনে থেকে বেঙ্গালুরু এফসি। আপনাদের মনে আছে কি নেই, বেঙ্গালুরু এফসি গতবারও কিন্তু এরকম জায়গা থেকে একটা দুর্দান্ত কামব্যাক করে তারা ইন্ডিয়ান সুপার লিগের ফাইনাল খেলেছিল। এবারে বোধহয় তাদের সেটা সম্ভব নয়, কোচ বদল হয়ে গেছে। আমি সে দল সম্পর্কে কোনো মন্তব্য না করি, আপনাদের সম্পর্কে, আমার প্রাণের eastbengal সম্পর্কে একটা কথা বলি। northeast united এর বিরুদ্ধে eastbengal ক্লাবকে তিনটে মূল্যবান পয়েন্ট অর্জন করতেই হবে। ঘটনাচক্রে এই ম্যাচটা অ্যাওয়ে ম্যাচ। অ্যাওয়ে ম্যাচ প্রসঙ্গে একটা কথা আমি বলি, eastbengal ক্লাব যে পরবর্তী এগারোখানা ম্যাচ খেলবে তার মধ্যে আটখানা ম্যাচই কিন্তু বিপক্ষের মাঠে গিয়ে খেলতে হবে, অর্থাৎ সিংহের গুহায় গিয়ে সিংহ শিকার করতে হবে। আমি জানি এগারোখানা ম্যাচে অপরাজিত এই eastbengal বাহিনী, মশাল বাহিনী, যাদের নামে কালকে শিলিগুড়িতে নতুন করে রাস্তা নির্মাণ হলো, বঙ্গের নানা জায়গায় ধীরে ধীরে eastbengal ক্লাবের নামাঙ্কিত রাস্তা হচ্ছে, সেগুলোকে আমি খুব বেশি বড় ব্যাপার হিসেবে ধরব না। কোচ কার্লোস কুয়াদ্রাত যেভাবে লাইবেরিয়ান ফুটবলারটিকে প্রশিক্ষণ দিচ্ছেন তাতে কি হবে? ধন্যবাদ।